হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Parosouvik lifestyle সবাইকে স্বাগত। এই দেখো সোয়েটার পরে নিয়েছি, শীতও পড়ে গেছে। আর দেখো বাইরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি। আর এই শীতকালে বৃষ্টি মানে কেমন একটা লাগে, তাই না? তো তাই। আর ওদিকে রান্না বসিয়ে দিয়েছি। বাইরে হচ্ছে বৃষ্টি, দেখতে পাচ্ছ? ওদেরকে এখনো বাইরে বের করা হয়নি। হ্যাঁ, তোমরা ডাকতে থাকো, ডাকতে থাকো, ডাকতে থাকো, ডাকতে থাকো। কি হয়েছে পিকু? একটুক্ষণ ঘরের মধ্যে থাকো, ঠান্ডা লেগে যাবে তো বাইরে বেরোলে। আচ্ছা, কি বলছো? বলে দাও, গুড মর্নিং বলে দাও। ও বাইরে বেরোবে বলে চিৎকার করছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কিছু বলতে হবে না, ঠিক আছে ঠিক আছে। হুম হুম। হ্যালো বন্ধুরা, তারপরে চলে এসেছি রান্নাঘরে। আর রান্না তো বসিয়ে দিয়েছে, ওইখানে পাখিগুলোকে তো বের করিনি, কেন বলো তো বৃষ্টি হচ্ছে তো তাই বের করিনি। তো কি রান্না করছি চলো।
এইখানে দেখো
রান্না করছি হচ্ছে এই যে মাছের ঝোল, মাছের ঝোলটা বসিয়েছি। আর এই দিকে বসিয়েছি ভাত, আজকে প্রেশার কুকারেই ভাত করছি। আর দেখো এইখানে এই যে কুঁদরি বের করেছি একটু, এই যে টমেটোটাই ঝোলে দেবো বলে, এটা কাঁচা লঙ্কা, এগুলো একটু লাগবে। এখানে আলু কেটে নিয়েছি, আলু আর কুঁদরি ভাজবো। আর এখানে দেখো একটু চাউমিন করব, চাউমিনটা সেদ্ধ করা আছে। এই হচ্ছে আজকে মেনু। চাউমিনটা হচ্ছে সকালের খাবারের জন্য, ও খেয়ে যাবে আর আজকে আর রান্নাবান্না করা আমি দেখাচ্ছি না, তাড়াতাড়ি করে আমি রান্না করে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে, কারণ অফিস বেরোবে।
আমরাও
তো চলো রান্না করার পর সমস্ত কাজবাজ সারার পর আবার তোমাদের সামনে রান্না বান্না কমপ্লিট, আর ও অফিস বেরিয়ে গেছে।
বন্ধুরা আবার চলে এসেছি,
আর আমি এইদিকে দেখো আমার খাওয়া হয়নি, এই যে চাউমিন নিয়ে বসে গেছি। তো আজকে তো চাউমিন করেছিলাম, সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তো খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা টান করে আবার তোমাদের সামনে চলে এসেছি।
বন্ধুরা, স্নান হচ্ছে।
তো স্নান টান রেডি হয়ে গেছি, দেখো স্নান টান করে একবারে ফ্রেশ হয়ে নিয়েছি। তো যাই হোক, তারপরে কিছু কাজ ছিল, আলমারি থেকে শাড়ি বের করলাম। আজকে একটা নেমন্তন্ন আছে সন্ধ্যাবেলা, তো তাই এখন আমি রেডি করে রাখলাম। আবার আমাদের একটা অনুষ্ঠান আছে, তার জন্য আজকে সন্ধ্যাবেলা গান প্র্যাকটিস আছে, তো গানের প্র্যাকটিস করে তারপরে ওই নেমন্তন্ন বাড়ি যাব। তাই সব কিছু ঠিকঠাক আছে নাকি দেখেও নিলাম, বের করেও নিলাম। আর এই শাড়িটা পরে যাব, এই শাড়িটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো আমি যেহেতু খুব বেশি শাড়ি পরি না, যেহেতু পুজো বাড়ি তো, তাই একটু ইচ্ছে হলো শাড়ি পরতে, তো একটু শাড়ি পরেও যেতে হবে।
না পরে গেলেও হতো, তবু আমি পরে যাবো। আমার শাড়ি পরতে ভালো লাগে, যদিও আমি শাড়ি খুব একটা বেশি পরি না, বাড়ি গেলে পরা হয়, এখানে তো শাড়ি পরা হয় না, তাই তো শাড়ি পরেই যাব। আর নেমন্তন্ন আমার বাড়িটা হচ্ছে আমাদের আন্টির বাড়িতে, যেখানে গান শিখতে যাই ওই আন্টির বাড়িতে পুজো আছে, তো সে সমস্ত কিছু শেয়ার করব। তো চলো কোন শাড়িটা পরে যাব দেখে নিই। এটা হচ্ছে ব্লাউজ, আর এই শাড়িটা, এই শাড়িগুলোকে কী বলে আমি তো জানি না। এই শাড়িটা এবারে বাড়ি গেছিলাম নিয়ে এসেছি। শাড়িগুলো যদিও মায়ের, তো এই শাড়িগুলো যদিও মায়ের শাড়িগুলো পরে পরেই আমি ভাঙছি। আমার শাড়িগুলো সেই পড়ে আছে, মাকে বলি যে শাড়িগুলো ভেঙে রাখবে আমি পরবো। আবার নতুন শাড়ি তো পরতে ভালো, মানে পরলেই তো সে কেমন একটা লাগে, একটু ভেঙে দিলে ঠিক আছে। তো এই শাড়িটা পরে যাব।
শাড়িটা মায়ের।
মায়ের শাড়ি এটা, আনতে পেরে যে বাড়ি গেছিলাম এই শাড়িটা নিয়ে এসেছি, অনেকগুলো শাড়ি নিয়ে এসেছি। তো যাই হোক, তো আমার শাড়ি তো পরেই থাকে, আমি মানে পরাই হয় না। মাকে তাও বলে রাখি যে একটু ভেঙে রাখবে শাড়িগুলো, তাহলে আমার পরতে সুবিধা হয়। যেহেতু আমি শুধু বাড়ি গেলেই শাড়ি পরি, বাড়ি গেলে আর কোথাও তো যাওয়া হয় না, 2-3 দিনের জন্য বাড়ি যাই, আর বাড়ি ছেড়ে কোথায় যাবে বলো। তো যাই হোক, সব কিছু গুছিয়ে রেডি করে রাখলাম। তো চলো এখনকার মতন টাটা, আবার দেখা হচ্ছে পরে।
হ্যালো বন্ধুরা,
সন্ধ্যেবেলা রেডি হয়ে নিয়েছি, ওপরে যাব, গান প্র্যাকটিস আছে। তো গান টান প্র্যাকটিস করে তারপরে যাব ওই আন্টির বাড়ি। তো চলো উপরে কারা কারা এসছে দেখাই।
রে রে সা পা মা পা রে রে সা নি পা নি পা মা পা নি নি সা রে নি সা রে মা পা সা নি পা মা রে সা।
শান্তাদি ভাঁজ করে নেবে, অর্ধেকটা অর্ধেকটা ভাঁজ করে নেবে, তাহলে আর মুখ ঢাকবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো, হ্যাঁ পুরো ভাঁজ হয়ে যাচ্ছে, মুখটা পুরো ঢেকে যাচ্ছে।
মুনিয়াও করতো এরকম, ধরো এরকম।
হ্যাঁ। আমি এই একজন আছে, এরকম
আমি সেজে
গায়ের নিচের অংশ
এরকম এরকম শুরু করবে,
না, আমার চশমা পাল্টানোর পরে আমার এরকম লাগে।
এরকম শুরু করে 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 আস্তে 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 উঠতে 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 এই চলে যাবে।
আরে ভাঁজ করে নিলেই তো হয়ে গেল। এই তো এরকম হয়ে গেল। এখন অনেকটা হয়ে গেছে।
দেখা যাচ্ছে স্ক্রিপ্টই মাইকের সামনে রয়েছে।
আরে আমার একটা আছে, প্রথম প্রথমে ইয়ে আমার আছে।
তো আছে।
আচ্ছা তোমরা এই
তো ওপরে আমাদের গান প্র্যাকটিস হচ্ছিল, সামনে একটা অনুষ্ঠান ছিল তার জন্য। আর গানের যারা যারা ওই অনুষ্ঠানে থাকবে সবাই এসেছিল। তো সবাই ওইখান থেকে একবারে গান প্র্যাকটিস করে আন্টির বাড়ি চলে গেছিলাম। এই যে দেখো চলে এসেছি, আর দেখো মায়ের মুখটা খুব সুন্দর লাগছে। তো আমরা একবারে যেখানে পুজো হচ্ছিল সেখানে চলে এসেছি ঠাকুর প্রণাম করতে। তারপরে এই যে আন্টির সঙ্গে দেখা করতে এলাম। এই যে একটা ছোট বাচ্চা নিয়ে বসে আছে উনি হলেন আন্টি। আন্টির সঙ্গে দেখা করতে এলাম, এইখানে একটু আড্ডা টাড্ডা মেরে আবার চলে গেলাম খেতে। কেন বলো তো, আর আজকে না ওয়েদারটা একটুও ভালো ছিল না। আর আমি যে শাড়ি পরে যাব ভাবছিলাম, আমি আর শাড়ি পরে যাইনি, মানে বৃষ্টি ওয়েদার তো, আর সবাইও বললো যে শাড়ি পরে যেতে হবে না, ছাড় আমরাও তো চুড়িদার পরে যাচ্ছি, তাই আর শাড়ি পরে গেলাম না। এইখানে আমরা বসে গেছি, এই যে রিনিতাদি, রিনিতাদির মেয়ে। আমাদের গানে যারা যারা থাকে একদিন সবাইকে পরিচয় করিয়ে দেব। আর তো যাই হোক, খাওয়া দাওয়া সেরে তারপর বাড়িও চলে এসেছি। এই যে দেখো বাড়ি এসে একবারে ড্রেসও পুরো ছাড়ার মুখে। তো যাই হোক, ভিডিওটা তো শেষ করতে হবে, তাই ভিডিওটা এখানে শেষ করছিলাম। তো আর পাশ থেকে আমার বর কী সব বলছিল সেইগুলো শুনেও আমি হাসছিলাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।